হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। এখন খাবারও অর্ডার দিয়ে দিয়েছি, তো খাবারের জন্য অপেক্ষায় বসছি। আর বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কত সুন্দর লাগছে বেশ বাইরের পরিবেশটা। গাড়ি যাচ্ছে, বেশ ভালোই লাগছে। খাবারও চলে এসছে, আধা খাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আলুর পরোটা ছিল আর দইয়ের চাট ছিল, তো খাচ্ছি। তো আমাদের খাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। তো এখন যাব আমরা কর্নিশে ঘুরতে যাব। এইখানে গেছিলাম, সঙ্গমে খেতে গেছিলাম, তো বেরিয়ে চলে এসেছি। তো ওই যে ওইখানে গাছপালারও দেখা যাচ্ছে ওই দূরে, ওই জায়গাটাই যাব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমরা এখন সমুদ্রে পৌঁছে গেছি। তো অনেক দিনের পরে বেরিয়েছি, বেশ ভালোই লাগছে, গায়ে রোদ লাগছে। তো অনেক দিন রোদের সাথে দেখা হয়নি, দেখা করতে এলাম। আর এখানে দেখো আমার জলের ভেতর পা দেখা যাচ্ছে, পুরো চকচক করছে জল, সুন্দর লাগছে। ওইদিকে সব বিদেশিরা সব স্নান করছে, ওই যে দূরে সব সাঁতার কাটছে, বেশ ভালোই লাগছে। আর ওইখানে দেখো নিচে বালি দেখা যাচ্ছে, পুরো চকচক করছে জল, আয়নার মতন, বেশ ভালোই। আর ওইদিকে দেখো সব বিদেশিরা গায়ে রোদ লাগাচ্ছে শুয়ে শুয়ে ছাতার নিচে। এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে। তার আগে অনেক শাকসবজি কেনার আছে, তো আমরা আগে কেনাকাটা করতে যাব। তো মার্কেটে যাব, মার্কেট থেকে বাড়ি যাব। তার আগে এই ভিডিওটা দেখে তোমরা একটু এনজয় করো। তো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, ভালোই লাগবে তোমাদের।
एक पल की भी अब तो दूरी ना मुझको देना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना।
ঝিনুক।
ऐसा क्यों होता है तेरे जाने के बाद, लगता है हाथों में रह गए तेरे हाथ, तू शामिल है मेरे हंसने में रोने में, है क्या कोई असर मेरे पागल होने में, इश्क तेरा ले डूबा, हाँ इश्क तेरा ले डूबा, इश्क तेरा ले डूबा, हाँ इश्क तेरा ले डूबा। तेरी बातों की प्यारी सी मीठी सी खुशबू मैं लेके साथ में मुस्कुराता सा, नींदों से ख्वाबों से मिलता हूँ मैं तो रात में। ये अदा है नहीं, ये अदा गई, जो मिला कभी ना किया था खुद पे इतना गौर। Love me थोड़ा। तेरे खातिर मैं जी रहा, जाए तू कहीं ये सोचना, तेरे खातिर मैं जी रहा। करते हैं हम आज कबूल क्या कीजिए, हो गए थी जो हमसे भूल क्या कीजिए, दिल कह रहा उसे मयस्सर कर भी आओ, वो जो दबी सी आस बाकी है, वो जो दबी सी आँच बाकी है, वो जो दबी सी आँच बाकी है।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি, মাঝখানে ভিডিও দিতে পারিনি। তো কী কী বাজার করেছি সব দেখাচ্ছি। এটা করলা নিয়েছি, তারপরে ঢ্যাঁড়স নিয়েছি, দেখেছি সব টাটকা টাটকা ঢ্যাঁড়স। আর এখানে শসা নিয়েছি, এটা ধনে পাতা নিয়েছি, এটা তেঁতুল। তো মাছ এনেছি, মাছের টক হবে, তেঁতুল নিয়ে এসেছি। আর এই কমলা লেবু নিয়ে এসেছি। আর এর লঙ্কা, এই টাটকা টাটকা লঙ্কা। আর এটা টমেটো, টমেটো ছিল কটা, তো তবুও নিয়ে চলে এসেছি। অনেক বাজারও হয়ে গেছে। আর এটা বেগুন, বেগুনের ভর্তা খাবো। আর এটা ফুলকপি, কুমড়ো নিয়েছি, পেঁয়াজও নিয়ে এসেছি, বেশ বড় বড় পেঁয়াজগুলো। আর এটা কি বলতো, লাউ, ছোট্ট একটা লাউ নিয়ে এসেছিলাম। তো লাউ তরকারি খেতে ইচ্ছে হচ্ছিলো, তো নিয়ে এসেছি। আর আছে এই কলা, তো সিঙ্গাবড়ি কলা নিয়ে এসেছিলাম। আর গাজর, আলু, মনে হচ্ছে আলুগুলো নতুন আলু। এই দেখো বেশ ভালো। আরও আছে বাজার। এই দেখো দেশি মুরগির পা, কে কে খেতে ভালোবাসে বলো? এই যে আঙ্গুলগুলো, পাগুলো ওদের, আমাকে বেশ ভালো লাগে খেতে, কষা কষা। এটা মাছ নিয়েছি, এই ইলিশ মাছের ভাই, নাম ঠিক আমি জানি না, ও কিছু একটা হবে, ইলিশ মাছের মতন দেখতে কিন্তু। তো এই ছিল আমার ভিডিও। তো কেমন হয়েছে তো জানাও। দেখাবেন নেক্সট কোনো এক ভিডিওয়।